সৌদি আরব থেকে আপনি অবৈধভাবে দেশে গেছেন, ধরা দিয়ে দেশে গেছেন, হুরুপপ্রাপ্ত ছিলেন, সেক্ষেত্রে পুলিশে ধরে আপনাকে দেশে পাঠিয়ে দিছে বা বিভিন্ন ধরনের এম্বাসি অথবা মক্তব আমেল থেকে দেশে গেছেন, আপনি আসতে পারবেন কিনা, পরবর্তীতে আসতে গেলে আপনার কি কি সমস্যা হতে পারে। প্রিয় দর্শক, আপনারা যদি এই ধরনের অপরাধে দেশে গিয়ে থাকেন তাহলে মনে রাখবেন, আপনি যখন এয়ারপোর্টে গেছিলেন তখন কিন্তু আপনাকে একটি সিরিয়াল নাম্বারে মামলা দিয়ে দেশে পাঠিয়েছে। সেটি হলো নয়শো সিরিয়ালের মামলা। যারা হুরুপপ্রাপ্ত ছিলেন, অবৈধ ছিলেন, পুলিশে ধরে দেশে পাঠিয়ে দিছে, ধরা দিয়ে দেশে গেছেন, এই ধরনের লোকদেরকে সাধারণত পুলিশে নয়শো সিরিয়ালের মামলা দিয়ে থাকে। এটা হলো অনির্দিষ্ট কালের জন্য সৌদি আরবে আপনার প্রবেশ নিষেধ, এই ধরনের একটা মামলা থাকে। এখন আপনি যদি দেশে চলে যান তাহলে পরবর্তীতে আসতে পারবেন কিনা, এই ক্ষেত্রে আমি বলবো আপনি যদি নতুন করে আবার আসতে চান বা আসতে চাচ্ছেন তাহলে প্রথম অবস্থায় আপনি আসতে পারবেন না। কারণ আপনার যদি নয়শো সিরিয়ালের মামলা থাকে কোনো ক্রমেই সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। কারণ এটা হলো অনির্দিষ্ট কালের জন্য নিষিদ্ধ, অনির্দিষ্ট সময় যাবৎ আপনি আসতে পারবেন না। যারা এই ধরনের সমস্যায় আছেন বা এই ধরনের সমস্যা দিয়ে দেশে গেছেন তাদেরকে আমি প্রথমেই বলবো, আপনার সর্বপ্রথম একটি সৌদি আরবের বিভিন্ন মক্তব আছে তাদের মাধ্যমে যোগাযোগ করে, অথবা আপনার যদি কোনো লোক থাকে তাদের মাধ্যমে যোগাযোগ করে একটি এয়ারপোর্ট প্রিন্ট বাহির করবেন। সেখানে যদি লেখা থাকে মানা উৎখুল মানে প্রবেশ নিষেধ, এবং পাশাপাশি দেখতে পারবেন যে নয়শো সিরিয়ালের মামলা আছে। যদি নয়শো সিরিয়ালের মামলা থাকে, মানা উৎকুল লেখা থাকে, তাহলে কিন্তু আপনি অনির্দিষ্টকালের জন্য কতদিন সেইটি সঠিকভাবে বলা যাবে না, অনির্দিষ্টকালের জন্য আপনি সৌদি আরবে প্রবেশ নিষেধ, সেক্ষেত্রে আপনি আসতে পারবেন না। তো অনেকেই আছেন যারা সৌদি আরব থেকে এম্বাসির মাধ্যমে দেশে যান, মক্তব আমেলের মাধ্যমে দেশে যান, যারা হুরুপপ্রাপ্ত আছেন তারা, তারপরে কিন্তু আপনারা বলেন যে আমরা লিগেলিভাবে এম্বাসি থেকে বা মক্তব আমেল থেকে সৌদি আরবের থেকে এসেছি, এখন আবার যেতে পারবো না কেন? এই প্রশ্নটার উত্তর হলো, আপনি যে শুধুমাত্র যাওয়ার যে অনুমতি সেইটা নিয়েছেন, কিন্তু পরবর্তীতে যে সৌদি আরবে আসবেন ওই পারমিশন কিন্তু আপনি নেন নাই। কারণ আপনি যাওয়ার সময় আপনার একামাতে হুরুপ ছিল, আপনি সৌদি আরবে হুরুপ কাটান নাই, এমনিতে দেশে চলে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি শুধু যাওয়ার পারমিশন নিয়েছেন, আওয়ার পারমিশন নেন নাই, সেক্ষেত্রে আপনি চাইলেও সৌদি আরবে আসতে পারবেন না। এখন যারা নয়শো সিরিয়ালের মামলা খেয়েছেন তারা কিভাবে জানবেন যে কতদিন পর্যন্ত আপনি অনির্দিষ্টকাল বা কতদিন পর্যন্ত আপনি নিষিদ্ধ, সেইটা যদি জানতে চান তাহলে আপনাকে আরেকটা প্রিন্ট আউট তুলতে হবে, সেটা হলো তারহিল প্রিন্ট। এই তারহিল প্রিন্টটা যখন আপনি তুলবেন তখন কিন্তু এইখানে লেখা থাকে যে আপনার কতদিন থেকে কতদিন পর্যন্ত নিষিদ্ধ, সেই জিনিসটা কিন্তু লেখা থাকে। তাহলে যারা সৌদি আরবে নতুন আসতে চাচ্ছেন, অর্থাৎ হুরুপপ্রাপ্ত লোক, অবৈধ লোক, ধরা দিয়ে দেশে গেছেন, সফর জেলের মাধ্যমে দেশে গেছেন অথবা পুলিশে ধরে দেশে পাঠিয়ে দিছে, তাদেরকে আমি একটা কথা বলবো, শুধুমাত্র এয়ারপোর্ট প্রিন্টটা প্রথমে তুলেন। যদি সেখানে মানা উৎখুল লেখা থাকে তাহলে প্রবেশের চেষ্টা করবেন না। যদি নয়শো সিরিয়ালের মামলা থাকে তাহলে সৌদি আরবে আসার চেষ্টা করবেন না। আর যদি এই ধরনের কোনো নিষেধাজ্ঞা না থাকে তাহলে কিন্তু আপনারা আসতে পারবেন। তো যারা হুরুপপ্রাপ্ত অবৈধ লোক ছিলেন তাদের ক্ষেত্রে এটাই সবচেয়ে বেস্ট সাজেশন। যদি আপনি চান আরও যে কতদিন পর্যন্ত নিষিদ্ধ সেটা দেখতে চান, তাহলে আগে যেরকমভাবে বলছিলাম যে তারিল প্রিন্টটা তুলতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি দেখতে পারবেন কতদিন পর্যন্ত নিষিদ্ধ। তো এই বিষয়টা নিয়েই অনেকেই এই বিভ্রান্তির মধ্যে আছে, এই বিষয়টা নিয়ে আমরা প্রায় বেশি কমেন্ট পেয়ে থাকি, সেই জন্য আজকের ভিডিওটি করা। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।